নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমার ভাইপো এসেছে আমাদের বাড়িতে, তার জন্য একটা রেসিপি করেছিলাম, তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখেছো সেটা। আর আজকেও এত গরমে ভাইপোকে একটা ঠান্ডা রেসিপি খাওয়াবো বলে আমি চলে এসেছি আমার খামার বাড়িতে। তো তোমরা আমার আমের রেসিপি আরো অনেক দেখেছো আগে। আর এই গরমে যতই আমরা ভালো খাবার খাই না কেন, ঠান্ডা খাবার ছাড়া কিন্তু আমাদের মন কিন্তু ভরছে না, তাই না? আর প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, তাই আমার ভাইপো বলছে পিসি আজকে একটু ঠান্ডা খাবার করো। তো তার জন্য দেখো আমি কি করব। দেখো এখানে আমি কাঁচা আম আছে, কাঁচা আমের শরবত করে ভাইপোকে খাওয়াবো। তার জন্য ভাইপোকে বলবো, দাঁড়াও ভাইপোকে বলবো আমি কাঁচা আম পেড়ে দিতে। দাঁড়াও আমি তোমাকে বলছি, এই দেখো এই আমটা তুমি পারো না, পারো। হুম, দেখো আর একটা আম পারো, এই দেখো এই আমটা এদিকে সরে এসো, আমি পারো, হ্যাঁ চলো, এই দেখো এইদিকে ঘোরো তুমি, তাহলে তোমাকে দেখতে পাবে আর আমটা দেখতে পাবে সবাই। তো চলো দেখাও সবাইকে আমটা। হ্যাঁ এই দেখো, দেখো বন্ধুরা আমার ভাইপো আম পেড়েছে। এই দেখো আমগুলো একটু বেশ বড় বড় হয়েছে আর আম দিয়ে খুব সুন্দর গন্ধ আসছে। তো চলো ভাইপোকে আজকে আমি কাঁচা আমের একটা শরবত করে খাওয়াই। তো চলো আম পাড়া হয়ে গেছে, এবার আমি আমার রান্নাঘরে যাই, দিয়ে আজকে কাঁচা আমের শরবতটা তৈরি করি। দেখো আমি এখানে রান্নাঘরে চলে এসেছি, দিয়ে আমি আমের চোকাগুলো ছাড়াচ্ছি, আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আর ছোটো ছোটো করে কেটে নেব। তাহলে কি হবে, মিক্সিতে ভালো এটা গুঁড়ো করা হবে। তার জন্য আমি আমটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর দেখো কাঁচা আমের শরবত করবার জন্য আমি কী কী নিয়েছি। দেখো এখানে আছে পুদিনা পাতা, এখানে দেখো আছে লবণ, গোলমরিচের গুঁড়ো, বিট লবণ, চিনি, জিরে গুঁড়ো, এখানে আছে চাট মশলা, এখানে আছে আমচুর মশলা। তো দেখো আমি এগুলো নিয়ে নিয়েছি। আগে চলো আমি আমটা কেটে নিই, তারপর এটা আমি বানাবো। আমটা কেটে নিই, আমটা একদম ছোটো ছোটো কুচি করে কাটতে হবে। দেখো আমি কাঁচা আমের শরবত করবার জন্য আম কেটে নিচ্ছি। আমটাকে আমি একদম কুচি কুচি করে কাটছি কাঁচা আমের শরবত বানানোর জন্য। দেখো দেখো আমি কাঁচা আমগুলো সব কেটে নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে ধুয়ে আমি মিক্সারের বাটিতে এটা ভরে দিয়েছি। আর আমি এর মধ্যে দেব এই পুদিনা পাতাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার দেবো চিনি, চিনিটা বেশি দিতে হবে কারণ আমটা খুবই টক আছে, কাঁচা আম বুঝতে পারছি কতটা টক। এবার দেবো বিট লবণ, আর দেবো এমনি একটু লবণ, আর দেবো জিরে গুঁড়ো, দেবো গোলমরিচের গুঁড়ো, দেবো চাট মশলা, চাট মশলা দিয়ে দেবো, আর দেবো আমচুর মশলা। দেখো আমচুর মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। আমচুর মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম সব। এবার চলো এটা আমি ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। চলো মিক্সিতে আমি ভালো করে এটা বেটে নেব। ঢাকনা আমি লাগিয়ে দিলাম। এবার চলো মিক্সির মধ্যে এটা আমি ভালো করে বেটে নেব। দেখো আমার বাটা হয়ে গেছে। এবার চলো মিক্সির বাটিটা আমি খুলে দেখি কেমন হয়েছে। দেখো কতটা সুন্দর আর কতটা মিহি বাটা হয়েছে। দেখো কতটা সুন্দর আর কতটা মিহি হয়েছে। দেখো দেখো কতটা সুন্দর করে বেটে নিয়েছি। চলো এবার আমি শরবতটা তৈরি করি। দেখো আমার এটা ভালো করে বাটা হয়ে গেছে। এবার আমি এই গ্লাসের মধ্যে এটা দিয়ে দেবো দু চামচ দিয়ে দিলাম। এবার তিনটে বরফ আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ঠান্ডা জল আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো কাঁচা আমের শরবত আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি একদম সাজিয়ে নিয়েছি ভালো করে। কাঁচা আমের শরবত আমার পুরো তৈরি। দেখো কাঁচা আমের শরবত আমার পুরো তৈরি হয়ে গেছে, পুরো রেডি। এটা আমি আমার ভাইপোকে দেবো, ভাইপো খাবে, দিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। নাও তুমি খাও, দিয়ে খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
খুব ভালো লেগেছে, ভাইপো তো বলছে খুব ভালো লেগেছে। আর গরমের দিনে এরকম কাঁচা আমের শরবত, আমের আম পানা এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। তোমরা আমার আম পানা রেসিপি দেখেছো, আজকে আরেক রকমের কাঁচা আমের রেসিপি তোমরা দেখলে। তো এই গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা খাবার তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে আর মনটাও বেশ ঠান্ডা হয়ে যাবে। তো তোমরা যদি আমার এই রেসিপিগুলো আরও দেখতে চাও তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করবে সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে তোমাদের কাছে, আরো অনেক রেসিপি নিয়ে। তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।